আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রার্থী ভাই বোনেরা, সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের জন্য আরো একটি পুনঃ নিয়োগ বিজ্ঞপ্তি হাজির হয়েছি। সিভিল সার্জন কার্যালয় পটুয়াখালী তার একটি পুনঃ নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, যেখানে আপনারা অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। আবেদনটি শুরু হবে আগামীকাল 23 জুন 2025 খ্রিস্টাব্দ সকাল 10 ঘটিকা এবং আবেদনের শেষ সময়সীমা 14 জুলাই 2025 খ্রিস্টাব্দ বিকাল 5 ঘটিকা। তো যারা আমার চ্যানেলটিতে নতুন আছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন 6টি ক্যাটাগরিতে নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে, যেখানে সবচেয়ে আকর্ষণীয় যে পদটি আছে স্বাস্থ্য সহকারী 108টি পদের বিপরীতে সার্কুলার প্রকাশ করা হয়েছে, যেখানে আপনারা উচ্চ মাধ্যমিক পাশে আবেদন করতে পারবেন। তো চলুন আমরা উপর থেকে দেখি মূল ভিডিওতে কোন কোন পদ আছে। তো প্রথমে আছে কম্পিউটার অপারেটর, এখানে 3টি পদের বিপরীতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। বিজ্ঞান বিভাগ থেকে স্নাতক বা সমানের ডিগ্রি, পাশাপাশি বাংলায় 25, ইংরেজিতে 30 শব্দের গতি থাকতে হবে। এখানে স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্ট পরীক্ষা হয়, অবশ্যই আপনাকে এক্সেল, পাওয়ার পয়েন্ট সম্পর্কে ধারণা থাকতে হবে। 2 নম্বর পদটি হচ্ছে পরিসংখ্যানবিদ, এখানে 2টি পদের বিপরীতে সার্কুলার প্রকাশ করা হয়েছে। এখানে গণিত, পরিসংখ্যান বা অর্থনৈতিক বিষয়ে স্নাতক বা সমানের ডিগ্রি লাগবে, কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এখানে পদসংখ্যা 2টি, এখানে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। টাইপিং এ বাংলায় 20, ইংরেজিতে 20 শব্দের গতি। স্টোর কিপার, এখানে পদসংখ্যা 6টি, এখানে বেতন গ্রেড 16, এখানে উচ্চ মাধ্যমিক বা সার্টিফিকেট পরীক্ষায় আপনার উত্তীর্ণ হতে হবে। এখানে স্টোর কিপার পদে যারা নিয়োগ পাবেন তাদের বিধি মোতাবেক 10,000 টাকা ফেরতযোগ্য জামানত প্রদান করতে হবে। সব থেকে যে আকর্ষণীয় পদ স্বাস্থ্য সহকারী, এখানে 108টি পদের বিপরীতে সার্কুলার প্রকাশ করা হয়েছে। এখানে আপনারা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ থাকলে আবেদন করতে পারবেন। এখানে একটা বিষয় জানার আছে, আপনার ওয়ার্ড বা ইউনিয়নে পদ খালি আছে কিনা সেই সংক্রান্ত তথ্য জানতে সিভিল সার্জনের কার্যালয় পটুয়াখালীর ওয়েবসাইট থেকে আপনাদের একটা শিট ডাউনলোড করে দেখে নিতে হবে। সেখানে আপনারা দেখতে পারবেন যাদের ইউনিয়নের মধ্যে পদ খালি আছে তারা আবেদন করবেন। ওয়ার্ডের মধ্যে খালি থাকলে আপনারা সেখানে অগ্রাধিকার বেশি পাবেন। যদি আপনার ওয়ার্ডে আপনি একমাত্র যোগ্য প্রার্থী হন তো আপনি নিয়োগ পাবেন। যদি আপনার ওয়ার্ডে কোনো যোগ্য প্রার্থী না থাকে তো আপনার ইউনিয়নের মধ্যে অন্য যে যোগ্য প্রার্থী আছে তাকে নিয়োগ দেওয়া হবে। ড্রাইভার, এখানে পদসংখ্যা 3টি, এখানে অষ্টম শ্রেণীর পাশাপাশি বিআরটি কর্তৃক ড্রাইভিং লাইসেন্স লাগবে এবং যারা অভিজ্ঞ ড্রাইভার আছেন তাদের এখানে অগ্রাধিকার দেওয়া হবে। তো এই সার্কুলারে যারা ইতিপূর্বে আবেদন করেছেন তাদের আবেদন করার কোনো প্রয়োজন নাই। তো যারা সরকারি অন্য দপ্তরে জব করতেছেন তারা অবশ্যই এনওসি নিয়ে আবেদন করবেন। আর যারা আমার চ্যানেলটি নতুন আছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।